ভারতে মুসলমানরা কেন সেকুলারিজম চায়, ঠিক একই কারণে বাংলাদেশেও অন্যান্য সংখ্যালঘুরা সেকুলারিজম চাইবে।
হুম
এখন অর্থাৎ আপনার শব্দ নিয়ে তর্ক না করে আমি অর্থের দিকে আপনাকে মনোযোগ দিতে আকর্ষণ করছি।
রাইট। হুম হুম
আমি যে যে কোনো দেশেই, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে যে কথা আমি উল্লেখ করলাম, বিল অফ রাইটস এর এক নম্বর যে অ্যামেন্ডমেন্ট, তাতে কি লেখা আছে?
হুম হুম
বলা হচ্ছে রাষ্ট্র, ওখানে বলা আছে দি কংগ্রেস, তাদের তো আইনসভাই সর্বপ্রধান, ওরা আইন প্রণয়ন করে, ওরাই এক্সিকিউটিভকে বৈধতা দেয়, ওরাই জুডিশিয়ারিকে আপনার রেটি কি বলে অনুমোদন দেয়।
হুম
তো সেই ওরা বলছে যে তারা কোনো চার্চ প্রতিষ্ঠা করবে না। তখন আমেরিকার তিরিশ পঁয়ত্রিশটা খ্রিস্টানদের ধারা উপধারা ছিল, রাষ্ট্রগুলো কোনো পক্ষ নেবে না।
হুম
তবে বলছে তবে সকলের ধর্ম পালনের স্বাধীনতার গ্যারান্টি কংগ্রেস দেবে।
ওকে,
এটাকে আমেরিকানরা বলে না বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা সবই এক ধারাতে আছে।
বাক স্বাধীনতা, bill of rights, right
এই জন্য কথা বলে my first amendment rights, first amendment রাইটসের মধ্যে ধর্মীয় স্বাধীনতাও আছে।
right
আমি যে বাংলাদেশের কথাটাকে আমি রিফ্রেশ করতে বলছি যে বাংলাদেশের সকল ধর্মের
okay ওকে
স্বাধীনভাবে ধর্ম পালনের গ্যারান্টি দেওয়া হবে, এটা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। এটাকে যদি আপনি ধর্মনিরপেক্ষতা না বলতে চান, না বলেন, কিছু আসা যায় না।
মানে শব্দটার মানে সিমেন্টিক্সটার দিকে না দেখে স্যার এটা অর্থ।
বাংলা না শুধু তাই নয়, বাংলাদেশের শতকরা নব্বই জন লোক যেহেতু মুসলমান বলে দাবি করে, তো তারা যদি বলে কি ইসলাম এখানে ধর্মসমূহের মধ্যে এক নম্বর, তাহলে আপনি তাকে বেশি একটা বাধা দিতে পারবেন না।
হুম হুম
এটা বাংলাদেশের মুসলিম মেজরিটি স্টেট বলতেছে না, সেই কথাটাকে যদি ইসলামকে রাষ্ট্রধর্ম কথাটা একটা গুরুত্বপূর্ণ শব্দ, জেনারেল এরশাদ তার রাজনৈতিক স্বার্থ আদায়ের জন্য করেছিলেন, এটা আমি বলবো দরকার ছিল না।
হুম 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 ওকে
কিন্তু একবার যখন উনি দিয়েছেন, আপনি যখন এখন তুলতে যান, এখন বাংলাদেশের লোকজন এটাকে ভুল বুঝবে। যেমন ধরেন ওই যে একটা প্রভাত মুখোপাধ্যায়ের বিখ্যাত গল্প আছে না, গ্রামের দুইজন মাস্টারের মধ্যে কে বেশি ইংরেজি জানে, এটা নিয়ে একটা দুই গ্রামের মধ্যে একটা দ্বন্দ্ব দাঙ্গা লেগে গিয়েছিল।
হুম হুম রাইট,
তো একজন বলছে I do not know মানে কি বলো, তো একজন বলে আরে এর মানে তো সোজা, এটা সহজ, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ
তখন বলে দেখো ভদ্রলোক জানে না। তো বাংলাদেশে আপনি ধর্মনিরপেক্ষতা নিয়ে আলোচনা করার জন্য আমাকে যদি ফাঁসাতে চান, আমি আপনার ফাঁদে পা দেবো না।
না স্যার, বরং যারা ফাঁদে পা দিচ্ছে বা ফাঁদে পা দিচ্ছে না ওভাবে দেখা তো একরকম। জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম আমাদেরকে অনেকগুলি মেসেজ পাঠিয়েছেন, যিনি বলতে চেয়েছেন যে খালেদ মুহিউদ্দিন ভাই আজকে জায়গা মতো ধরা খাইছে। যাই হোক, আমি মানে এটা দর্শক অনেকবার এই কথা বলছেন যে এটি জায়গা মতো ধরা খাওয়া হয়েছে, হয়তো ধর্মনিরপেক্ষতা বা সংবিধানের প্রশ্ন নিয়ে বলছেন।